গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন, নতুন সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এই যে সকালবেলা উঠে স্নান টান সেরে আমি এসেছি ছাদে একটু ফুল তুলতে, ফুলগুলো তুলবো। তারপরে আজকে মিস্টার ঘরাই ফুল তোলেননি, মিস্টার ঘরাই একটুখানি বেরিয়েছেন, এই এলেন সবে। ওনার কি মেশিনের কি ডিস্টার্বপত্র হয়েছে, তো চেম্বারে সেই জিনিসপত্র রয়েছে, সেই আনতে গেছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দৌড়েছে, মেশিন বিগড়ে গেলে পেশেন্ট করতে প্রবলেম হবে না, তো সেই জন্য সেই নিয়ে একটুখানি ব্যস্ত রয়েছেন। তো সেই জন্য আমি এই যে ফুল তুলতে এলাম। দেখুন শিউলি ফুল ফুটেছে, খুব বেশি তো ফুল ফুটছে না, দু একটা করে গাঁদা, অল্প কটা শিউলি, দুই একটা জবা ফোটে, খুবই কম ফুটছে এখন জবাগুলো। দেশি জবা তো ফুটছেই না প্রায়, পুনে জবা দু একটা করে ফুটছে, তো সেগুলোই তুলছি। পুজো টুজো দিয়ে ব্রেকফাস্ট তৈরি করব। সকালবেলা স্নান করাটা ঠান্ডার মধ্যে সত্যি একটা চ্যালেঞ্জিং ব্যাপার। গত বছরও না আমার এতটা কষ্ট হয়নি ঠান্ডায়, এই বছরটা যেন মারাত্মক কষ্ট হচ্ছে, ঠান্ডাটা না নিতে পারছি না, আর ঠান্ডাটা যাচ্ছেও না। এতদিন ভালো লাগে বলুন তো, এখন আবার গরমের কথা মনে পড়লে মনে হবে যে না থাকুক, কিন্তু সেটাও পাচ্ছি না, এতটাই কষ্ট হচ্ছে ঠান্ডাটা, জানেন। ছোট ছোট দুটো কুন্দ ফুটেছে, গাছগুলোতে একটু খাবারও দিতে হবে, বহুদিন গাছগুলোতে খাবার দেওয়া হয়নি। সেই বেড়াতে গেছিলাম, তার আগে কবে যেন দিয়ে গেলাম, ব্যাস আর খাবার দেওয়া হয়নি। আর এখানে একটা গোলাপ ফুটেছে, দেখুন কি সুন্দর, এটা এখনো পুরো ফোটেনি, এটারই বড়টা হচ্ছে এইরকম কালার, কালার চেঞ্জ হয়ে যায়, এরকম কালার থাকে না। আর হলুদটা তো মনে হয় আগের দিনই আপনাদের দেখালাম, এখানেও একটা ফুটেছে। গোলাপ ফুল তো দেখতে ভালো লাগে, কিন্তু না গোলাপ গাছের প্রচুর খাটনি, অনেক খাবার দিতে হয়। এটা হাই ফিডার গাছ, প্রচুর খায়, ওদের রোজ দিন খেতে দিতে লাগে। আমি অত দিই না, আমি ওই সপ্তাহে দু সপ্তাহে একদিন এরকম খাবার দিই। বেশি করে খেতে দিলে বেশি ফুল ফোটে, অন্তত সপ্তাহে যদি 5 দিন খেতে দেওয়া যায় গোলাপ গাছ হ্যাপি, অনেক অনেক ফুল দেয়। এই কটাই ফুল পেলাম। চলুন নিচে যাই, নিচ থেকে তুলসী পাতা নিতে হবে। এখানে তুলসী গাছ নেই ছাদে একটাও, তুলসী পাতা ছাড়া হচ্ছে গোপাল পুজো করবো কি করে, তুলসী পাতা লাগে। অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি, কিন্তু পাতাগুলো কেমন কুকড়ে কুকড়ে যাচ্ছে।
এখানে বেগুন পোড়াতে বসালাম, আজকে বেগুন পোড়া রুটি হবে ব্রেকফাস্ট। আর এটা আমার হচ্ছে ডিটক্স ওয়াটার বা কাড়া যেটাই বলেন না কেন। বেগুন নাকি সব দিনে পোড়াতে নেই, কিন্তু তবে কোন কোন বার পোড়াতে হয় আমার না মাথায় থাকে না সত্যি কথা বলতে। তবে কিছুদিন আগে আমার এক বন্ধু বলছিল যে ছেলের জন্মবারে পোড়াবি না। আমার জন্মবার আমি কবে আমার মনে নেই, আমার হাজব্যান্ডেরও মনে নেই, তাই জন্য ছেলেরটা মনে আছে, তো ছেলেরটাই পালন করার চেষ্টা করি। তার মধ্যেও জানি না কোনোদিন যদি ভুলে যায় কি হবে। অ্যাকচুয়ালি কি বলুন না, আমাদের বাড়ির লোকজন না, মানে আমার হাজব্যান্ডের কথা বলুন, আমার ছেলে, এই সমস্ত একদম মানে না। আর আমি একা কি করে মানবো, মানে আমি যুদ্ধ করে পেরে উঠবো না ওদের সঙ্গে। তো সেই জন্য যেটুকু মানা সেইটুকু মানি, আর বাদ বাকি না সাইড করে দিই। আর আমার শাশুড়ি মাকেও দেখেছিলাম যে এত নিয়মকানুন উনি কখনোই আমাকে বলেননি, চাপিয়েও দেননি। তো আমার বাড়িতে না এরকমই যতটুকু মানে মানতে হয়, মানে আমি মানতে পারি। আর আমি হচ্ছে আধা আস্তিক আধা নাস্তিক, তো যেগুলো মনে হয় মন থেকে চায় সেগুলো মানি, যেগুলো মন থেকে চায় না মানি না। অ্যাকচুয়ালি অনেক কিছু নিয়মকানুন রয়েছে, তবে সবটা মানা সম্ভব না। আবার এগুলো নিয়মকানুনগুলো মানতে গিয়ে না মনের মধ্যে মানে কি বলবো, মনটা বড় দুর্বল হয়ে যায়। ধরুন বাই চান্স কোনোদিন হয়তো ছেলে জন্মবারে আমি পুড়িয়ে দিলাম, তারপরে মনের মধ্যে অশান্তি চলবে, বা পুড়িয়ে দিলাম যদি কিছু হয় এরকম একটা চলবে। তো তার থেকে ওই সমস্ত মনে না রাখাই ভালো আমার মতে। তো যাই হোক না কেন, ছেলের জন্মবারটা খালি মনে রেখে ওটা পোড়াচ্ছি বেগুনটা। উনি যখন এনেছেন পোড়াতে হবে, উনি চাইছেন যে বেগুন পোড়া রুটি খেতে ভালোবাসেন তো। আর এই যে আমার এই ডিটক্স ওয়াটারটা, এটা ডিটক্স ওয়াটার কারাও বলতে পারে। এর মধ্যে আছে কাঁচা হলুদ, কাঁচা আদা, জিরে, ধনে, এই ধনে নেই সরি, এই জোয়ান, তারপরে আছে আর কি দিলাম, মৌরি দিয়েছি, দিয়ে ভালো করে <clears throat> ভালো করে ফুটিয়ে দিয়েছি। এর মধ্যে তুলসী পাতাও দেওয়া যায়। এটা ওয়েট লসে খুব হেল্প করে। এটা মানে আফটার লাঞ্চও খাওয়া যায়, আফটার ডিনারও খাওয়া যায়। তবে আজকে আমি এটা মর্নিংয়ে খাচ্ছি। হ্যাঁ, খেতে মোটেও ভালো না, একদম বাজে খেতে, তবে খেতে তো হবেই, উপকারে যখন আসে খেতে হবে, ওষুধের মতো করে খেয়ে নিই। বেগুন পুড়িয়ে গ্যাসটার কি অবস্থা দেখুন, এই জন্যই বড্ড বিরক্ত লাগে। সকাল সকাল উঠে গ্যাসের যদি এই অবস্থা হয়, আবার মুছে টুছে পরিষ্কার করতে হবে। আমি কি রেডি থাকবো না ফোন করবে?
না না, আমি ফোন করবো। লাস্ট পেশেন্টের বাড়ি ছিল।
ঠিক আছে, ঠিক আছে।
মিস্টার গড়াই বেরিয়ে গেলেন। আপনাদের একটা জিনিস দেখাই বাবু, এই টপটা একটু ছাদে তুলে দিতে পারবি রে?
না না, আমার কাজ আছে, এইখানে দাও, রোদ আসবে কিছুক্ষণ পর।
ফুলগুলো কেমন নেতিয়ে যাচ্ছে, একটু রোদের অভাব হচ্ছে মনে হচ্ছে। এই দেখুন, তুই কি করছিস ওটা? করবি তো বাঁদরের মতো
ঝোলার চেষ্টা করছি।
ধূপ করে পড়বি, ওরকম ভেতর থেকে ওরকম ভাবে ঝোলা যায়? ঘরের চটিটা নষ্ট হবে পাপা। দেখেছেন দেখেছেন, দেখুন ফট করে হাতটা উল্টো দিকে লেগে যাবে খ্যাচ করে শীতের সময়।
তো ব্যায়াম তো এইরকম ভাবে, সেটাই তো বলছি, পড়াশোনা করবো, তোমার ওইটা কত কাজ করতে পারবো না।
তো পড়াশোনা নেই, পড়াশোনা নেই। হ্যাঁ, যা দেখাচ্ছিলাম, এই দেখুন বেড়াতে গিয়ে দুটো স্যাকুলেন্ট এনেছি। এটা ডেলো পার্কের সামনে বিক্রি হচ্ছিল, আপনাদের ভিডিওতে দেখিয়েও ছিল, মানে বিক্রি হচ্ছিল দেখিয়েছিলাম। তো এইটা এনেছি, বাঁধাকপির মতো দেখতে, জানি না বাঁচবে কি না, কিন্তু বলেছে যে 15 দিন পর একবার জল দিতে। তো জলের গল্প নেই, আমি জল না দিয়েই রেখে দিয়েছি। এই যে আর একটা, এটা হচ্ছে জেব্রা ক্যাকটাস বলে, জেব্রা ক্যাকটাস না জেব্রা প্ল্যান্ট এরকম কিছু একটা বলে। খুব ভালো লাগে আমার, ছোট ছোট পটে এগুলোকে রিপোর্ট করতে হবে। আপাতত এখানেই রেখেছি, থাকুক। আমাদের ওয়েদারে আগে হচ্ছে ওটা শ্যুট করে যাক। বাবি বদমাইশিটা করিস না, উফ কি করছে, একবার শিরোর সঙ্গে ঠান্ডার মধ্যে শুয়ে পড়ছে,
এই দেখো,
বুঝলেন কি করছে।
ও দেখতে পাচ্ছে না শিরো,
পড়তে বসবি?
ও আটকে গেছে।
এই চ চ, কথা বলতে দেবে না, বুঝলেন, কথা বলতে দেবে না। একদম ছোট বাচ্চারা করে না, মারা একটুখানি ফোনে কারোর সঙ্গে কথা বললে বা বাইরে কারোর সঙ্গে কথা বললে বিরক্ত করে, আমার এই ধেড়ে বুড়োটাও এরকম করছে, বুঝলেন। আমি যদি কথা বলতে শুরু করি, এই কি বলে ভিডিও অন করে, ব্যাস ওর উৎপাত শুরু হয়ে যায়। কি ব্লগ করবো বলুন তো?
জুতো খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
দেখুন কি করেছে, এ বেচারা দেখতে পাচ্ছে না, আর হচ্ছে করছে দুষ্টু করছে। দাদা ভাই এই বাবি পড়তে যা, এবার পিঠের উপর পড়বে দুমদাম করে, তাল পড়ার মতো, বুঝতে পারবি তখন।
ঘুড়ি পেয়েছি খুঁজে।
ঘুড়ির নামগন্ধ করবি না, এখন দেরি আছে, সরস্বতী পুজো দেরি আছে।
না, ঘুড়ি ওড়াবো এখন থেকে ওড়াবো, সরস্বতী পুজোর পর আর কেউ ওড়ায় না, আগের থেকে ওড়ায়।
দেখুন এখনই এখনই সরস্বতী পুজো ফিরিস্তি দিচ্ছে।
গতকালই খেলতে গেছিলাম, দেখছিলাম একটা বাচ্চা ঘুড়ি ওড়াচ্ছে, একদম ছোট বাচ্চা, 5-6 এ পড়ে হয়তো।
তুই পড়াশোনা করবি না, তোর পরীক্ষা না,
পরীক্ষা তো সারা বছর পরীক্ষা লেগে থাকে।
অ্যানুয়াল পরীক্ষার সামনে, তোর সিলেবাস শেষ হয়েছে? সিলেবাস শেষ হয়নি এখনো, এত সিলেবাস শেষ করতে পারছে না, ঘুড়ি ওড়ানোর চিন্তা।
এত বছর,
এই বেরিয়ে এলো, এই জন্মদিন সেলিব্রেট হলো, বুঝেছেন?
আরে 12 বছর ধরে পড়াশোনা করছি, 12 বছর ধরে পড়াশোনা করছি, অনেক এক্সপিরিয়েন্স।
আমি যত কথা বলবো আমাকে তত বকাবে, এখান থেকে সরে যাই ভালো। চলুন একটুখানি চা বা কফি কিছু একটা খাই, তারপরে রান্নায় হাত দেবো। চট করে আজকে রান্না করতে হবে, একটু ব্যাংকে ওই পোস্ট অফিসের এই সমস্ত কাজপত্র রয়েছে, তো সেই জন্য আজকে রান্না হবে এই যে ভোলা মাছ। ভোলা মাছটা বাইরে বের করে রেখেছি, জানি না কতক্ষণে ওই বরফ কাটবে। মিস্টার ঘরাইকে তাই জিজ্ঞেস করছিলাম যে আমি কি রেডি হয়ে থাকবো, তুমি ফোন করবে? বলছে হ্যাঁ আমি ফোন করবো, মানে আগে থেকে রেডি হয়ে থাকতে হবে না, আমি ফোন করবো তখন রেডি হবে। উনি ওখান থেকে ফিরে মানে কাজ থেকে ফিরে তারপরে যাবো, বুঝলেন তো। চট করে শর্টকাট আজকে রান্না হবে। এই যে এক কাপ হচ্ছে কফি করে নিলাম, একটু শান্তিতে বসে কফিটা খাবো, তারপরে রান্নায় হাত দেবো। এইটা না হলে আমার চলে না। সারাদিনে এখন চেষ্টা করি একবার কফি খাওয়ার, আর চা খাই, চা মিথ্যা কথা বলবো না, 2 থেকে 3 বার হয়ে যায়, কিন্তু কফিতে মানে কফির যে অ্যাডিকশানটা সেইটা চেষ্টা করছি কাটিয়ে দেওয়ার। হ্যাঁ, কারণ কফির মধ্যে না একটু চিনি নিতে লাগে, কিন্তু চায়ে আমার চিনি লাগে না, চায়ে চিনি খেতে ভালো লাগে না। তো চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারবো। এই এক গামলা হচ্ছে জামা তুলে আনলাম ছাদ থেকে, ওইখানে দেখুন গতকালের এক গামলা জামা রয়েছে। আর এই ঘরে খাটটা দেখাবো না, এই ঘরে খাটটার যা অবস্থা না দেখালেও মানে লজ্জা লাগবে। আর এই যে দেখুন, দেখেছেন এতগুলো ঘুড়ি ছেলে কোথা থেকে টেনে বার করলো। আর ছেলে কি করলো করছে চলুন দেখাই। স্নান করেছে, স্নান করে গেল ছাদে। ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, আবার কিছু কেচেছি, শিরোর কিছু হচ্ছে চাদর টাদর, ওর একটা দুটো শিরোর জামা, সেগুলো কেচে আবার মিললাম। এই যে ইনি এখন ঘুড়ি ওড়াবেন, কিন্তু আমি বলেছি আমার একটা গাছের ফুলও যেন বা পাতাও যেন না কাটে বা ছেড়ে। দেখুন তো অত বড় বড় ডালিয়া গাছগুলোর মাথায় যদি ঘুড়িটা বাঁধে, এত কষ্টের ফুল, আমি না মানে রীতিমতো আতঙ্কে থাকি সরস্বতী পুজো আসলে।
ডালিয়া গাছ কত দাম?
কি ওটার দাম বিচার করতে পারবি না, বললাম তো ওটার দাম হচ্ছে হয় না,
ডালিয়া গাছের দাম কত বলো না। ঘুড়ি কিনতে যা পয়সা খরচা হয় না, অনেক দাম ঘুড়ি।
ওটা পয়সা দিয়ে দাম বিচার করা যায় না। তুই কি ভাবছিস পয়সা দিয়ে সবকিছুর দাম বিচার করা যায়?
হাওয়া দিচ্ছে তুমি,
বলছে যে ডালিয়া ফুলের কত দাম,
তোমার কাছে পয়সা না থাকলে তুমি ডালিয়া গাছ কোত্থেকে পেতে?
ওটা শখের, ওটা কষ্টের, ওটা ভালোবাসার, ওটার দাম তুই কি করে বিচার করবি বল?
আর ডালিয়া গাছটার দাম কি তোমার শখে এসছে?
ও বলছে যে ঘুড়ির দাম ওর থেকে হচ্ছে বেশি। হ্যাঁ, আমার কাছে ওটা প্রচুর দাম, দাম দিয়েও হচ্ছে ওটা কেউ হচ্ছে ওটা জাজ করতে পারবে না।
ডালিয়া গাছটা তোমার শখে
আমার একটা গাছের ইয়ে যদি ছিঁড়েছে, তুই নিচে নাম, তুই নিচে নাম, নিচে নামতে বলেছি আমি, ঘুড়ি রাখ।
প্রত্যেকবারই
করবো আমি দেখে
দেখো না।
দেখে কি করবো, ভক্কাটা হয়ে যাক, দেখতে পাচ্ছি না আমি, ভক্কাটা হয়ে যাক।
উড়বে না, উড়বে না।
আরে উড়ে গেছে বলছে, উড়বে চলে গেল নিচে।
কোথায় ভোগ কাটা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ভোগ কাটা। ঘুড়ি ওড়াতে পারে না, ঘুড়ি ওড়াতে পারে না, ঘুড়ি ওড়াতে পারে না।
আরে এত দূর তো আগেও তুলতে পারতাম না।
চেষ্টা করিস না, এই চেষ্টাটা আমি না করতে।
ওরা এদিকে দাঁড়িয়ে আছে হাসছে।
কে হাসছে? হ্যাঁ, ক্লাবের ছেলেগুলো। বাবা এলো নাকি রে? মিস্টার গড়াই মনে এলেন, শিরো গৌ করছে। চলুন নিচে যাওয়া যাক। দুনিয়ার কাজ, বিছানাটা না আজকে পরিষ্কার করতেই হবে।
ওই
সন্ধ্যাবেলা বসে খালি লাটকেলার জামা কাপড় কাচা হচ্ছে, আর ওখানে হচ্ছে স্তূপ করে রেখে দিচ্ছি। রোজ আমাদের কাচা, রোজ ওয়াশিং মেশিন রোজ চলে, মানে এক আধ দিন বাদ দিয়ে। আজকে কি রান্না করলাম দেখিয়ে দিই। এখানে এই যে ভোলা মাছের ঝোল করলাম, ফুলকপি দিয়ে, একটু ধনে পাতা দিয়ে। ভাত তো করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, বেশি কিছু করিনি। কালকের যে লাউয়ের তরকারিও রয়েছে, আবার কুমড়ো আলুর তরকারিও রয়েছে। আর তরকারি কি করতে করব। আর রান্নাঘরে রয়েছে হচ্ছে এইখানে শিরো চিকেনটা গরম করেছি, কালকে করেছি, আজকে আর করলাম না, ওটা ঢাকা দেওয়া হয়নি। আর এখানে আছে <clears throat> veg ডাল, ভেজ ডাল করেছি, এটা খেতে খুব ভালো লাগছে, এটাই করেছি। ব্যাস এইটুকুই রান্না বান্না করেছি। দুটো তরকারি এখনও পড়ে রয়েছে, খেয়ে শেষ করলে তারপরে আবার রান্না করবো, নাহলে ওই সবজিপাতি পড়ে থাকবে, ওই বাসি খাবার খাবো, কষ্ট করে রান্নাও করবো, কোনো মানে আছে? তাই জন্য আর কিছু করিনি। চলুন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নি। ও ওর বাবা বলছিল তুমি খেয়ে নিও, ওনার আসতে দেরি হবে, বলছে তুমি খেয়ে দিয়ে নিও তারপরে বেরোবো।
সামনের ফ্ল্যাটে আটকে গেছে, সামনের ফ্ল্যাটে তো আর কি ওখান থেকে উঠাতে পারছি না।
বাবা হ্যাঁ ছিঁড়ে গেছে ঘুড়ি ভক্কাটা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আগে তো এইটুকু উঠাতে পারতাম না,
এবার কটা ঘুড়ি, এবার পর পর ঘুড়ি, ওই ঘুড়ি ওড়াতে পারে না, আটকে আটকে যায় আর ছিঁড়ে যায়।
না আগে তো অত দূরে যেত না, বাড়ির থেকেই তো উঠতো না। এখন তো এই সারাউন্ডিং এর জন্য আমি তুলতে পারি না, হটকট করে ঘুরে যায়।
যাই হোক, খেতে দিয়ে দি, খেয়ে নে, খেয়ে নে বাবা, না বাবা খেয়ে নে, খেয়ে নে, তারপরে সবকিছু।
না আর একটা ওড়ায়, আর একটা সবে 1:30 বাজেনি, 2:30টার সময় খাবো, 1:30, 1:15 বাজে।
কটা বাজে? কটা বাজে? খেতে দিতে দিতে 1:30 বেজে যাবে।
না না না,
আজকে ছুটি?
কয়টা বাজে?
এই বেরোস না বাবা। কত বাজে রে?
মোবাইলে 2 বাজতে 5 মিনিট।
2টো বাজতে 5। বন্ধ হয়ে গেছে পোস্ট অফিস?
ওই বললো পোস্ট অফিস 2টো অবধি কাজ।
তাহলে কালকে সকালে যেতে হবে, আর কিছু করার নেই। ঢুকে পড়ো।
দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে গল্পে ছড়িয়ে দেবে গল্পের সুর। তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে গল্পের সুর। প্রাচীন মহাকাশে আদরের দুকুল ভাসে, প্রাচীন মহাকাশে আদরের দুকুল ভাসে, পাতায় পাতায় যদি ঠোঁটে না, দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে গল্পে ছড়িয়ে দেবে গল্পের সুর।
বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পুরোটা কমপ্লিট করবি, ঠিক আছে? এটা করবি?
বুঝতে পারছি না। আরেকটা তো হচ্ছে, আচ্ছা চারটা অপশনের মধ্যে একটা বাদ চলে গেছে, তিনটে আছে এখনো।
আর একটা কি?
আর একটা হচ্ছে সেজে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানলার ফাঁকে মেঘ ধরতে, সেজে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানলার ফাঁকে মেঘ ধরতে। এইটা একটা।
আর এটা কমপ্লিট করবি না?
আরেকটা ছিল, করবো।
বাবা কোনটা বলছে করতে?
এখন ওই ছোবল খেতে দারুণ লাগে, মন আমার মন খারাপই দারুণ মানায়, রেলিং এ মুখ ছুপিয়ে তারার মতো আমিও পড়ছি ঘষে শুকনো ডাঙায়। এখনো তো ঠিক এতটা হইনি বুড়ো, চোখে নিয়ে ঘুরছি আমি কাচের গুঁড়ো, এখন ওই নতুন নতুন শিখছি সালা, আলা লা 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 লা। এইটা একটা।
আর
আর একটা তো ওইটা,
আমার তো প্রথমেরটাই ভাল লাগছিল, ওই গানটা আমার খুব ফেভারিট।
শুধু তোমাকেই ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকেই ভালোবেসে।
শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার ভেসে, শুধু তোমাকেই ভালোবেসে। এই পাঁজর ভরা ভালোবাসা দু হাত ভরে দাও, এই আলো আলো আরো ছায়া দু চোখ ভরে নাও, এই আমায় কিছু নাই বা দিলে, এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও, শুধু তোমাকেই ভালোবেসে। এইটা একটা।
ভালো, সবগুলোই ভালো, কিন্তু পুরো পুরো তোল গানগুলো।
আরে কোনটা করবো সেইটা তো বুঝতে পারছি না,
আমার তো প্রথমটাই ভালো লাগছে। বাবা কোনটা বলছে? আর বাবা শুয়েও পড়েছে।
তুমি বলো।
ওই তো বললাম।
বাজে এখন ওই 3:30 বাস হয়ে যাবে। মিস্টার ঘরে একটু রেস্ট করবেন। তোমার কখন পেশেন্ট আবার?
4:15 উঠবো, 4:30-তে পেশেন্ট।
চলো লাইট অফ করে শুয়ে পড়ো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে এই যে ছেলের গান শুনছিলাম, ওর সরস্বতী পুজোর সময় গানের ক্লাসের ওখান থেকে প্রোগ্রাম আছে, তাই বলছে মা কোনটা করবো সিলেক্ট করে দাও। আমার প্রথম গানটাই ভালো লাগছিল, ওর বাবাও তাই বলছিল যে প্রথমটা করার জন্য।
না বাবা হচ্ছে দ্বিতীয়টা বলছিল, হয়নি আলাপ যেটা ছিল।
আমার প্রথমটা বেশি ভালো লেগেছে, প্রথমটা আমার বেশি ভালো লেগেছে। ওটাও করিস, দুটো গান তুলে রাখ, যেটা বলবে স্যার সেটা করবি।
আরে সে তো গান অনেক আছে, স্যার বলবে না, আমাকে চুজ করতে হবে একটা। আমি অ্যাকচুয়াল গাইতে হবে, অডিয়েন্স বললে তারপরে একটা।
ঠিক আছে, তুই দুটোই তুলে রাখিস, সময় আছে এখনো।
আরে নাম দিতে হবে তো
হ্যাঁ, নাম দিয়ে দিবি।
কোন গানটা।
চলুন বন্ধুরা, একটুখানি রেস্ট করি, মিস্টার ঘরে আবার বেরিয়ে যাবেন খানিক বাদে, ওই একটুখানি পিঠটা ফেলে নেই আর কি। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, আর সন্ধ্যে থেকে করলাম না, এইটুকুই রইলো ব্লগটা। যদি ব্লগটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। টাটা।